বিশ্বকাপের এবারের আসরে বাংলাদেশ মোট 4টা ম্যাচ খেলেছে। সবগুলো ম্যাচই ছিল গ্রুপ পর্বের ম্যাচ। এই 4টা ম্যাচের মধ্যে বাংলাদেশ 3টা ম্যাচ জিতেছে, একটা ম্যাচে পরাজিত হয়েছে। বাংলাদেশ যে 3টা ম্যাচে জিতেছে সেই 3টা ম্যাচেই কিন্তু বাংলাদেশকে জিতিয়েছে আসলে বোলাররা। আর যেই ম্যাচটাতে বাংলাদেশ হেরেছে সেটাতেও জয়ের মতো পরিস্থিতি তৈরি করেছিল বোলাররা, কিন্তু ব্যাটসম্যানদের ব্যর্থতা এখানে বাংলাদেশ হেরেছে। বাংলাদেশ প্রথম ম্যাচটা খেলেছিল শ্রীলঙ্কার বিপক্ষে, যেখানে বাংলাদেশ মাত্র 2 উইকেটে জয়লাভ করে। এই ম্যাচে শ্রীলঙ্কাকে মাত্র 124 রানেই আটকে রেখেছিল বাংলাদেশের বোলাররা। সেই রানটা তাড়া করতে নেমে ব্যাটসম্যানরা একটা সময় বাংলাদেশের দর্শকদের রীতিমতো টেনশনে ফেলে দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা 6 বল বাকি থাকতে 2 উইকেট হাতে রেখে ম্যাচটা জিতে যায়। এরপর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের ম্যাচ হয়েছিল এবং সেই ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে মাত্র 113 রানে আটকে রেখেছিল বাংলাদেশের বোলাররা, কিন্তু সেই ম্যাচটাও বাংলাদেশের ব্যাটসম্যানরা জিততে পারেনি। 109 রানে শেষ হয়েছিল তাদের ইনিংস। নেদারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের ব্যাটসম্যানরা প্রথমে ব্যাটিং করতে নেমে 159 রান করেছিল। সেই ম্যাচে নেদারল্যান্ডকে 134 রানেই আটকে রেখেছিল বাংলাদেশের বোলাররা। নেপালের বিপক্ষে বাংলাদেশ প্রথমে ব্যাটিং করতে নেমে মাত্র 106 রান করেছিল, কিন্তু নেপালকে আবার 85 রানের মধ্যেই আটকে রেখেছিল বাংলাদেশের বোলাররা। বাংলাদেশ যে 3টা ম্যাচে জিতেছে সবগুলো ম্যাচে বাংলাদেশের বোলারদের ক্রেডিট ছিল সবচেয়ে বেশি। কিন্তু এভাবে আর কত? সুপার এইটের যে লড়াই, সেখানে কিন্তু বাংলাদেশকে জিততে হলে অবশ্যই ব্যাটসম্যানদের ভালো করতে হবে। বিশেষ করে সেখানে 2টা ম্যাচ রয়েছে অস্ট্রেলিয়া এবং ভারতের বিপক্ষে, যে 2টা ম্যাচ অনুষ্ঠিত হবে অ্যান্টিগুয়াতে, সেই 2টা ম্যাচে অবশ্যই বাংলাদেশকে রান করতে হবে, কারণ এখানে ভালো দলগুলো যথেষ্ট রান পেয়েছে। তাই এই ম্যাচে বাংলাদেশকে জিততে হলে শুধু বোলার নয়, ব্যাটসম্যানদেরও এগিয়ে আসতে হবে। এখন দেখার বিষয় বাংলাদেশের ব্যাটসম্যানরা দায়িত্ব নিতে পারেন কিনা, নাকি তারা আবারও দায়িত্বহীনতার পরিচয় দেন গ্রুপ পর্বের মতোই।